বর্ণিতার মাথার গন্ডগোল হয়ে যাচ্ছে বাড়িতে বসে বসে।
হ্যাঁ, ঘরে বসে আছে।
হ্যাঁ, ওকে ভালো করে কাজ দিয়ে দিন, ও কিছু কাজ নিয়ে ব্যস্ত থাকবে।
হুম,
ও এসেই আপনাকে ফোন করা করিয়েছে যে আগে তুমি স্যারকে ফোন করো, হ্যাঁ, যে না হলে আমার ভালো লাগছে না।
হ্যাঁ,
ও কাজকর্ম পেলে একটুখানি বসে বসে করবে, তো সময়টা কাটবে।
আজকে তো গল্পই করে যাচ্ছে, ও যা বক্তব্য বলছে আমিও শুনছি, ওর একটু মনটা হালকা হচ্ছে।
ও তো ওরকমই চাইছে। গতকাল সে করলেন, আমার ভাগনা বাড়ি চলে যাচ্ছে বলে সে কি রাগ কান্না, সবাইকে চাই, মানে কি কি হয়েছে না হয়েছে ও একটু বসে বসে গল্প করবে।
হ্যাঁ,
এবার সবাই তো সবসময় ওর কাছে বসে থাকা সম্ভব নয়।
ওর কথাগুলো, হ্যাঁ, বন্ধুদের সঙ্গে যে কথা বলবো সে
হ্যাঁ, এবার বন্ধু বান্ধবরাও তাদের স্কুল চলে যাচ্ছে, তাদের পড়াশোনা আছে, ও একা পড়ে গেছে, ভাল লাগছে না।
সব কি হয়েছে আমি সব শুনে ফেলেছি, ভালো লেগেছে কি হসপিটাল।
না, ও আমাকে ওখানে বলছে অপারেশন হওয়ার পরে যে স্যার ফোন করেনি, আমি হ্যাঁ রে করেছিল, যে স্যার করেনি, ও দিদিমণিরা করেনি, মানে ও যাদের থেকে আশা করে তাদের কথা জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, আশা করে।
আমি বলছি হ্যাঁ রে সবাই করেছে।
পাঁচ তারিখেও গেল না, আমারও খুব এ লাগছিল।
হ্যাঁ,
ও তো বলছে ছবিগুলো পাঠাতে হবে, পাঠানো হয়নি, পাঁচ তারিখে পাঠিয়ে দেবো, দেখে নেবে।
ও আমাকে জিজ্ঞাসা করছে স্যার কিছু পাঠায়নি? আমি বলছি পাঠাবে, তুই সুস্থ হয়ে চ না, সব দেখতে পাবি, এই যেমন ছিল সেরকমই আছে।
এক সপ্তাহে, এক সপ্তাহে দুদিন করে দিতে হবে,
সপ্তাহে আট দিনই আসতে হবে, তোর পেছনে লেগে থাকতে হবে। হ্যাঁ, সাত দিনে আট দিন আসতে হবে,
অন্তত ওর মনটা হালকা হবে।
একটু সময় দিন একটু ওকে বেশি করে।
হ্যাঁ, এই
প্রথমে আধ ঘন্টার সঙ্গে গল্প করতে হবে নাকি,
হ্যাঁ,
কি হয়েছে না হয়েছে সব গল্প বলবে।
সবাই কি বৃত্তান্ত, কি হয়েছে না হয়েছে।
হুম, ও আপনার কাছ থেকেই খবর নেবে বাকি ওর বান্ধবীরা কিরকম কি পড়াশোনা করছে কি করছে এইসব।
হ্যাঁ,
আর ও না ওই মানে আপনি লেখা দিয়েছেন তো বিজ্ঞানের, ও লেখার চেষ্টা করছিল, লিখেছে, আপনি হয়তো দেখলেন।
এটা তো হুম
আর বেশিক্ষণ বসে থাকতে পারছে না, পাটা ছড়িয়ে তো পাটা ভাঁজ করতে পারছে না, কোমরটা ব্যথা হয়ে যাচ্ছে।
হুম
আমি ওকে বললাম যে তুই অল্প অল্প লিখবি, কুড়ি মিনিট পঁচিশ মিনিট করে লিখবি, লিখে আবার একটু পিঠটা ঠেকিয়ে একটু রেস্ট নিয়ে নিবি, এইভাবে পড়াশোনা করুক আপাতত।
হুম। একটানা পড়ার ব্যাপার নেই, যতক্ষণ ভালো লাগবে, যেটা ভালো লাগবে পড়বে।
হুম, এখন এখন একটা ওর কাছে বড় সুযোগ যে স্কুল যেতে হবে না, পড়াশোনাটা খুব তাড়াতাড়ি ওর ইয়েটা কমপ্লিট হয়ে যাবে থার্ড টার্মের এটা।
পাটা হুম,
ঠিক আছে, আমি যাই রান্না বান্নার দিকে পড়া।
ঠিক আছে।
বর্ণিতাকে স্যার পড়াতে এসেছেন, স্যারের সঙ্গে একটু দেখা করে আমাদের রান্না চালা এলাম। আমাদের রান্না বান্না যেমন প্রতিদিন হয়, এই তো শুরু হয়েছে কয়েকটা দিন।
এখানে আসার পরেই তো বৃষ্টি শুরু হলো, ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেল। তার মাঝখানে বর্ণিতার যেই পড়া শেষ হয়েছে, অনেকক্ষণই এসছি আমরা, তো যোগাযোগ করে দিয়ে সবকিছু রেডি করে এখন ক্যামেরা ট্যামেরা চলছে। আর সেই ফাঁকে আমি একবার এই ক্যামেরাটাকে অন করলাম। এর মাঝখানে মানে স্যার যাওয়ার পর থেকে দু তিনবার ফোন এসে গেছে বর্ণিতার, যে বাবা একবার এসো না। আমি কেন বল না, বলছে না এমনি, মানে একটু গল্প করবে। এখন সবাই তো সবাইয়ের কাজ নিয়ে ব্যস্ত থাকে, ওর মায়ের একরকম সেই বুবলুকে নিয়ে, তারপরে এখানকার কাজ নিয়ে কি রান্না বান্না হবে বুঝতেই পারছেন, একটা আমাদের কর্মযোগ্য চলে প্রতিদিন। আর এই যে রান্না বান্না আমাদের যে হয় এখানে, মানে রান্নার চ্যানেলে যে রান্না হয় সেগুলো কৃষ্ণাই ঠিক করে। আমি কিন্তু কোনোদিনই রান্না ঠিক করি না, হয়তো কোনো কোনো সময়, মানে খুব রেয়ার, বেশিরভাগ প্রতিদিনই কৃষ্ণা ঠিক করে কি রান্না হবে, তারপরে বাজার দোকান করা এগুলো বলে দেয় যে কি কি আইটেম লাগবে, সেইভাবে আমরা আর কি কাজ করি। এবার সকালের দিকে ওই জন্য একটু সময়টা চাপাচাপি থাকে। আর কৃষ্ণার কিন্তু হেডেকটা অনেক বেশি। আমি তো এই দিকগুলো নিয়ে থাকি একরকম, কিন্তু কৃষ্ণাকে রান্না কি হবে তার সঙ্গে সঙ্গে বাড়ির যে লোকেদেরকে মেনটেন করা, এইসব চাপগুলো থাকে ওর, মানে কৃষ্ণার পক্ষে বর্ণিতার কাছে একদম কন্টিনিউ যে বসে থাকা, গল্প করা, এগুলো একটু চাপের ব্যাপার। তো আমি সেই জায়গাটাকে ফুলফিল করার চেষ্টা করি। মানে আমি ধরুন এডিটিং করছি, ল্যাপটপটা নিয়ে গিয়ে ওর পাশে বসে বসে এডিট করছি, এবার ও একটা একটা কথা বলছে, আর এত কোশ্চেন এত কোশ্চেন, এর আগে এতটা ছিল না, এখন অনেক বেশি কোশ্চেন, মানে এমন এমন কোশ্চেন করছে সে মহাকাশ জগৎ। আমি ওকে বলছি যে হ্যাঁ রে, কোথায় ডাক্তারি নিয়ে প্রশ্ন, কোথায় মাইকেল জ্যাকসনকে নিয়ে প্রশ্ন। আমি বাবা তুই তোর বাবাকে কি ভাবছিস যে বাবা কি মানে সব জানে নাকি সব উত্তর দিতে পারবে? ওর ধারণা যে বাবা ঠিক জানে, কিছু না কিছু একটুখানি আমাকে হিন্টস দেবে বা প্রাথমিক লেভেলটাও বলতে পারবে। তো চেষ্টা করি সেইভাবেই। এখন তিনবার ফোন এসে গেছে, তো এখন বৃষ্টি পড়ছে, যাবো কি করে ভাবছি। এদিকটা এবার স্মুথলি চলবে, জোগাড়জাতগুলো সব হয়ে গেছে, এবার রান্না বান্না হলে তারপর এখানে আসবো, এবার বাড়িতে ভিডিও টিডিও ছাড়া সেই সবগুলো আর কি হবে।
বৃষ্টিটা একটু থেমেছে, যেতে পারবেন? ভিজে যাবেন তো।
হ্যাঁ হ্যাঁ, না না, ছুটে চলে যাবো, দেখো না, এক লাফে একদম চলে।
ছাতা আছে, ছাতা নিয়ে যান। ও মা,
হ্যাঁ এক লাফে ছুটে চলে যাবে, ইয়ে আর কি হচ্ছে।
এক লাফে চলে যাবে।
তাহলে এবার মা কি লং জাম্পে নাম দিয়েছে নাকি?
আরে দেখুন মা, বলছি ছাতা আছে, ছাতা নিয়ে যান।
হ্যাঁ,
আর দাঁড়ান, ও বাবা, এটা নিয়ে চলে গেলে হবে, এটা দেখাতে হবে তো, কি করতে দিচ্ছি সেটা বলতে হবে না। মা নিয়ে চলে যাচ্ছে, দাঁড়ান।
আচ্ছা।
মাকে স্টেট লেভেলে দেবো নাকি ন্যাশনাল লেভেলে না ইন্টারন্যাশনাল লেভেলে বলো? লং জাম্পে দিয়ে দেবো।
তাই বটে।
রান্না বান্না করে বাড়ি ফিরে মোটামুটি বেজে গেছে চারটে। তারপরে বুবলুকে একটুখানি শোয়ালাম, না আমি ওকে না নিয়ে শুলে না ও ঘুমাবে না। তো বুবলু ঘুমাতে আমরা দুজনে বেরিয়ে পড়েছি, চলে এসেছি একটুখানি মাঠের দিকে। আর আজকে এসেছি মেনলি আপনাদের জন্যই আজকে ভিডিওটা করা, আপনাদের কিছু কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য। তো আমরা অনেকবারই ভেলোর গেছি, প্রায় চার পাঁচবার হয়ে গেল আমাদের ভেলোর যাওয়া। আর এই ভেলোর যাওয়া নিয়েই না আপনারা অনেকে অনেক রকম কোশ্চেন করেছেন, কারণ এখন প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু সমস্যা নিয়ে আমরা ভুগছি, অনেকেরই অনেক রকম জটিল সমস্যা আছে। তো ভিডিও দেখে অনেকে বলেছেন যে আমরা কিভাবে ভেলোরে যাব, চিকিৎসা করাতে চাই ওখানে গিয়ে। তো আপনাদের জন্যই আজকে ভিডিওটা বানানো। তো কিভাবে যাবেন, কিরম খরচা হবে, কোন হোটেলে থাকবেন, সবটাই আপনারা জানতে চেয়েছেন। আজকের ভিডিওতে সব কিছু আপনাদেরকে ডিটেলসে বর্ণিতার বাবা বলবে, ও ভালো বুঝিয়ে বলতে পারবে। আমি ক্যামেরাটা ধরি, ও বলুক। এসো, চলে এসো। একদম সাইড হয়ে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে একটা রাস্তা, এই দেখুন এখান থেকে একটা পুরো ড্রেন করেছে, আর গরুটা জল খাচ্ছে। তো এই ড্রেনটা মাঠে জল যাওয়ার জন্য করা হয়েছে, ধান জমিতে যাতে জল যায়। কারণ সাইড হয়ে কেন দাঁড়িয়েছি, যে গরুগুলো যাচ্ছে তো, আর একটু ভয় লাগে যদি গুঁতিয়ে নেয়,
আবার ওই লাল টাইপের কাপড় পরেছে, এমন গুঁতোবে।
ওই জন্য একদম সাইড হয়ে দাঁড়িয়েছি, বাবা ওদিক দিয়ে চলে যাবে। আর এখন গরুগুলোর বাড়ি ফেরার টাইম, কারণ ওদের নিয়ে এসেছিলো বিকেলের দিকে, ওদের পেট ভরে গেছে। আর এখন বলতে পারেন যে এই যে সময়টা আমরা দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, এখন হচ্ছে গোধূলি, মানে এবার একটু পরেই পুরো অন্ধকার হয়ে যাবে। দাও ক্যামেরা, তুমি এদিকে চলে এসো। আর এই সময়টা না মাঠে ঘাটে আসতে কি ভালো লাগে, কারণ অনেক দিন পর মাঠে এলাম, পুরো সেই ভেলোর শহরেতে আজ পনেরো ষোলো দিন কেটেছে। এই সবুজের মাঝখানে এসে মনটা এত ভালো লাগছে কি বলবো। আর এখন যেদিকে তাকাবেন পুরো সবুজে সবুজ। এই সময়টা মাঠঘাটটা ভালো লাগে। আর বেশি বকবো না, কারণ সন্ধে হয়ে আসছে, বনিতার বাবা আপনাদের কিছু বলবে, ওয়েট করছে।
চেষ্টা করবো আপনাদেরকে যতটা সহজভাবে বোঝানোর। আমি কোনো এক্সপার্ট নয়, প্রথমেই বলে দিচ্ছি, কোনো এক্সপার্ট নয়। আমরা যে চার পাঁচবার গেছি তার অভিজ্ঞতা থেকে যেটুকু আর কি বুঝেছি জেনেছি সেটুকু আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমেই বলছি যে কিভাবে যাবেন। হাওড়া থেকে প্রচুর পরিমাণে ট্রেন যায়, আর তারপরে আর তারপর যদি প্লেনে যেতে চান তাহলে আপনাদেরকে না চেন্নাই নামতে হবে। ট্রেনে যদি যান তাহলে যে স্টেশনে সবচেয়ে কাছে পড়ে সেটা হচ্ছে কাটপাটি জংশন। ওখানটায় সব রকমের ট্রেন দাঁড়ায় ওই জংশন স্টেশনে। ওখান থেকে ওই চার থেকে পাঁচ কিলোমিটার দূরে, পনেরো থেকে কুড়ি মিনিট লাগে নেমে। অটো আছে, বড় বড় সাইজের অটো, আপনাদের লাগেজ টাগেজ নিয়ে কোনো অসুবিধা হবে না। আর যদি প্লেনে যান তাহলে যে কোনো এয়ারপোর্ট থেকে আপনারা চেন্নাই এয়ারপোর্টে নামবেন, ওখান থেকে CMC ভেলোর যদি বলেন তাহলে ওখান পর্যন্ত যেতে ওই ধরুন ওই চার থেকে সাড়ে চার ঘন্টা সময় লাগে। আর ভাড়া নেয় ওই দুই থেকে আড়াই হাজার টাকার ভিতরে, একটু নেগোসিয়েট করে নেবেন তাহলে ওর মধ্যেই চলে আসবে ভাড়াটা। না হলে ওরা ওনারা ওখানে একটুখানি বেশি বলে দেন। কিলোমিটারে যদি দূরত্ব বলি ওই একশো কুড়ি কিলোমিটার না একশো পঁচিশ কিলোমিটার এরকম ডিস্টেন্স আর কি চেন্নাই এয়ারপোর্ট থেকে ভেলোর পর্যন্ত। সাধারণত কলকাতা এয়ারপোর্ট থেকে যদি যাওয়া হয় তাহলে ওই নর্মাল টাইমে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া পড়ে। আর যদি ট্রেনে যাওয়া হয় তাহলে থ্রি এসিতে ভাড়া পড়ে ওই আঠেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে বেশিরভাগ ট্রেন।
প্রতিদিনই ট্রেন ছাড়ে, কিন্তু সমস্যা হচ্ছে আগে থেকে টিকিট কাটতে হবে। এখন যেহেতু দু মাস হয়ে গেছে, যে দু মাসের মধ্যে টিকিটটা খোলে, যে দু মাসের মধ্যে টিকিটটা খোলে, তো দু মাস আগে যেদিন খুলবে সেদিনই টিকিটটা কেটে নিতে হবে, না হলে কিন্তু আর টিকিট পাওয়া যাবে না। মানে ধরুন দু মাস পর যাবেন, আপনারা দু মাস আগেই টিকিটটা কেটে নেবেন, ব্যাস তাহলেই হলো। ট্রেনের প্রচুর পরিমাণে ভিড় থাকে, রোজ ট্রেন যায়, বিভিন্ন স্পেশাল ট্রেন আছে এদিক ওদিক, আপনারা একটু সার্চ করে দেখে নেবেন। তো যাতায়াতের বিষয়টা হয়ে গেল। এবার হচ্ছে থাকবেন কোথায়। আমি হসপিটালের প্রসঙ্গে আসছি, তার আগে আমি ছোট ছোট করে জিনিসগুলো একটু মাথায় ভেবে নিয়ে এসেছি, এগুলো বলে দিলে আপনাদের সুবিধা হবে। এবার কোথায় থাকবেন, বিভিন্ন ধরনের হোটেল আছে, CMC হসপিটালের সামনে প্রচুর পরিমাণে হোটেল আছে, একটু দেখে শুনে যদি থাকেন, খুব একটা বেশি ভাড়া নয় কিন্তু ওখানে। আপনারা যদি ধরুন পাঁচশো থেকে ছশো, মানে টু বেডরুম যেগুলো পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে যে রুমগুলো, সেগুলো খুবই ভালো। একটু দেখে নেবেন যে ছাড় পোকা আছে কিনা। ওখানকার সবচেয়ে বড় সমস্যা যেগুলো একদম সামনাসামনি, কিছু হোটেলের মধ্যে না ছাড় পোকার প্রবলেম আছে, যেগুলো আমরা দু হাজার আঠেরো সালে যখন প্রথম গিয়েছিলাম কৃষ্ণাকে নিয়ে, তখন ওই সমস্যাটায় পড়েছিলাম। প্রথমে বোঝা যাবে না, যত রাত হবে ঠিক আপনার বালিশের নিচে থেকে আপনার ক্যাঁথা কম্বলের ভিতর থেকে বেরিয়ে আসবে, আর পিঠে পিঠে এমন কামড়াবে, মানে আপনারা বাধ্য হবেন তার পরের দিন ওখান থেকে পালিয়ে যাওয়ার। আর ওখানকার একটা সিস্টেম হোটেলে, সেটা হচ্ছে মিনিমাম তিন দিন, কোথাও কোথাও পাঁচ দিন আছে, বেশিরভাগ ক্ষেত্রে মিনিমাম তিন দিনের বুকিং প্রথমেই করতে হয়। মানে ভুল করে যদি ওই ছাড়পোকাওয়ালা হোটেলের মধ্যে গিয়ে ঢুকে যান, তাহলে তিন দিনের আপনার টাকা প্রথমেই দিয়ে দিতে হবে অ্যাডভান্স, যখন আপনারা চেক ইন করছেন। তো আপনারা তার আগে যদি ছেড়ে দেন তাহলে সেই টাকাটা আপনার ওয়েস্টেজ হয়ে যাবে। আমরা সাধারণত যে হোটেলগুলোয় থাকি সেগুলো ওই পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে, তবে এবারে গিয়ে আমরা চারশো টাকার হোটেলেও থেকেছি, তো আপনাদেরকে দেখিয়েছি সেই ঘর কেমন। তো আপনারা একটুখানি ওই কষ্ট করে একটু আগেকার আমাদের যে ব্লগগুলো আমরা ছেড়েছি সেই ব্লগগুলো একটু দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন কেমন ঘর বা কি। আর ফোন নাম্বারগুলো সেখানে দেওয়া আছে। আর আমরা প্রথমে আমরা একটা হোটেলে থাকি প্রায় গিয়ে, সেটা হচ্ছে শুভম রেসিডেন্সি। গুগলে সার্চ করে নেবেন শুভম রেসিডেন্সি ভেলোর বলে ফোন নাম্বার চলে আসবে। ওই একটা হোটেল ভালো, এটা কিন্তু কোনো প্রমোশনের জন্য আমি বলছি না, থেকেছি নিজেরা এক্সপিরিয়েন্স করেছি, ভালো লেগেছে সেই জন্য বলছি। ওখানে ওই ছাড় পোকা এসবের কোনো ব্যাপার নেই, লিফট আছে। এবারে তো আমরা শুভম রেসিডেন্সি হোটেল পাইনি, ফাঁকা ছিল না, যার জন্য আমরা একটা ওই চারশো টাকা যে ভাড়া বলছি, এস জি লজ এরকম নাম ছিল, হ্যাঁ এস জি তো এস জি প্রথমে ছিল, তো এস জি লজে ছিলাম।
হুম
সেখানে রুমটা খুবই ছোট আর অপরিষ্কার একটু ছিল, বাধ্য হয়ে থাকতে হয়েছিল, ভোরবেলা আমরা গিয়ে পৌঁছেছিলাম বলে। তো সেটার ভাড়া ছিল চারশো টাকা। তারপরে যে হোটেলটায় থাকলাম সেইটা ছিল
এম এস এম এস
কি এম এস নয়, J M lodge.
ও J
M S lodge একটা আছে, মানে যাতায়াতের রাস্তা অনেক M S, J S, এই এস, ওই এস, মানে মাথা খারাপ হয়ে যাবে, অনেক ধরনের নাম। তো হুম তো আমরা যে লজটা এবারে ছিলাম সেটা হচ্ছে J M lodge.
এসআরটি আর ওই এসআরটিরই আর একটা
J M লজের মধ্যে ছশো টাকা হচ্ছে নিয়েছিল Normal two bedroom non A C, আর যেটা থ্রি বেডরুম, আর যেটা থ্রি বেডের নিয়েছিলাম সেটা লাস্ট যখন বর্ণিতার অপারেশন করে আমরা চলে এলাম হোটেলের মধ্যে, তখন থ্রি বেডরুম নিয়েছিলাম যাতে বর্ণিতাকে একটা সেপারেট বিছানা দেওয়া যায়। ওটা একটু বড় সড়োই ছিল, ভালো, সেটার জন্য নিয়েছিল সাড়ে সাতশো টাকা মতো। তো ওটাই হচ্ছে ওই জে এম লজের ভাড়া। জে এম লজ ভেলোর লিখবেন, চলে আসবে নাম্বার।
তারপরে পাশাপাশি বহু লজ আছে, বহু হোটেল আছে, আপনাদের সুবিধা মতো আপনারা খুঁজে নেবেন, কারণ একদম কাছাকাছি।
হ্যাঁ
ওখানে তো শুধু ওই হোটেলই, মানে মানুষের থাকার জন্য প্রচুর প্রচুর হোটেল আছে, একদম তিনশো থেকে শুরু করে আপনি বারোশো, হাজার, বারোশো, পনেরোশো, হ্যাঁ হ্যাঁ হাজার টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ, যদি এসি রুম নেন তাহলে ওই হাজার টাকা থেকে শুরু হবে, হয়তো আটশো হাজার টাকা থেকে এসি রুম।
তো আপনাদের বাজেট অনুযায়ী দেখে নেবেন।
তবে হুম
আমাদের যেগুলো থাকি সেগুলো আপনাদের বললাম, তো সেগুলো থাকতে পারেন।
ওখানে না এসি রুমের খুব একটা প্রয়োজন হয় না, ওখানে ওয়েদারটা একটু ভালো, কমফোর্টেবল ওয়েদার, রাতের দিকে ঠান্ডা লাগে।
হ্যাঁ, ওখানে ওয়েদারটা খুবই ভালো, খুব গরম না আবার খুব ঠান্ডাও না, বেশ ভালো।
হ্যাঁ, তো হ্যাঁ আজ পর্যন্ত আমরা ওখানে।
আমরা তো কখনো গিয়ে এসিতে থাকিনি আজ পর্যন্ত, আমরা সবসময় ওই পাঁচ ছশো টাকা রুমেতে থেকেছি, তবে ভালোভাবেই থেকেছি।
এবার আসি হসপিটালের বিষয়ে। ভেলোর জায়গাটা সেই ছোটোবেলা থেকে শুনে আসছি যে ভেলোরের ট্রিটমেন্ট, ভেলোরের ট্রিটমেন্ট। তো মেনলি ওখানে যে হসপিটালটার জন্য ভেলোর এই জায়গাটা এত পপুলার হয়েছে সেটা হচ্ছে ওইটাই C M C hospital, Christian medical college, C M C শর্টে। তো ওই সিএমসি হসপিটালের ওপর বেস করেই ওখানকার সমস্ত কিছু গড়ে উঠেছে। এবার এখনকার দিনে কয়েক বছর আগে থেকে ওখানে আরও কয়েকটা হসপিটাল হয়েছে। আমরা তো সিএমসিতেই যাই, আরও কয়েকটা নাম করা হসপিটাল হয়েছে শুনলাম গিয়ে, অনেক নাম করেছে। তার মধ্যে আমরা একটা হসপিটালে প্রয়োজনে যাই, সেটা হচ্ছে নারায়ণী হসপিটাল। ওখান থেকে ওই ছ কিলোমিটার মতন দূরে নারায়ণী হসপিটাল আছে। সো সেখানে চাইলে আপনারা যেতে পারেন, ওখানে অ্যাপয়েন্টমেন্টগুলো একটু তাড়াতাড়ি পাওয়া যায়। আর সিএমসি হসপিটালের কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা আপনারা অনলাইনে নিয়ে যাবেন। সিএমসি হসপিটাল অনলাইনে আপনি গিয়ে লিখলেই ওদের নিজস্ব পোর্টাল খুলে যাবে, সেই পোর্টালে গিয়ে আপনারা নিজেদের নাম রেজিস্টার করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে পারবেন। যে ডাক্তারের আপনাদের প্রয়োজন সব লিস্টের মধ্যে চলে আসে। ওইটা হচ্ছে সবচেয়ে বেটার। মানে প্রথম আপনারা দেখবেন যাওয়ার আগে যদি কোনো প্রয়োজন হয় যাওয়ার, নাই হোক প্রয়োজন কারোর, কিন্তু যদি কোনো দিন এমার্জেন্সিতে যেতে হয় তাহলে প্রথম আপনারা দেখবেন যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা পাচ্ছেন কি না। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দেখলেন আছে, তক্ষুনি কাটবেন না, তারপর টিকিটটা দেখবেন। টিকিট দেখলেন দুটোই যখন আছে তখন অ্যাপয়েন্টমেন্টটা করে তার সঙ্গে সঙ্গে টিকিটটা কেটে নেবেন। এইভাবে যদি আপনারা প্ল্যানিং করেন, আর ওখানে যখন যাবেন না, যত ছোট সমস্যাই হোক মিনিমাম এক সপ্তাহ দশ দিন সময় হাতে করে নিয়ে যাবেন, কারণ ওখানে অনেক বেশি রুগীর চাপ তো, সেই জন্য আপনারা একটু সময় হাতে করে নিয়ে গেলে কি হবে, ঠিকঠাকভাবে আপনাদের ট্রিটমেন্টটা করার সময় পাবেন। না হলে দেখবেন টেস্ট দিচ্ছে করতে, তারপরের দিন ডাক্তার আবার দুদিন পর বসছে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন, এসব করতে করতে না সময় চলে যায়। আর যদি আরেকটা শুনলাম আরেকটা হসপিটালের কথা, নাইরুবি এরকম নাম, তো সেটার বিষয়ে খুব একটা আমি জানি না। শুনছিলাম যে ওই হসপিটালটাও নাকি ভালো, একটু তাড়াতাড়ি দেখানো যায়। তবে ওখানে সবচেয়ে যেটা বেস্ট হসপিটাল সেটা হচ্ছে ওই সিএমসি হসপিটালটাই।
সিএমসির ব্যাপারে তো আপনারা শুনলেন, আর নারায়ণী হসপিটালে তো আমরা গিয়েছি অনেকবার। তো নারায়ণী হসপিটালে ওখানে ভেলোরে যে বাস স্ট্যান্ড আছে ওখান থেকে আপনারা বাসে চলে যেতে পারবেন। আর ওখানে যে সরকারি বাসগুলো আছে সেখানে মহিলাদের কোনো ভাড়া লাগে না, পুরো ফ্রি। আর পুরুষদের শুধু দশ টাকা ভাড়া লাগে, মানে নারায়ণী হসপিটাল পর্যন্ত। তো আর নারায়ণী হসপিটালের একটা নিজস্ব বাস আছে, নারায়ণী হসপিটালের একটা নিজস্ব বাস আছে।
তো সেটা দুবার আসে, মানে সকালের দিকে দু টাইম ওখান থেকে ছাড়ে। ওটা একদম বাস স্ট্যান্ডে দাঁড়ায় না, বাস স্ট্যান্ডের পাশেই রাস্তার উপরে ওটা দাঁড়িয়ে থাকে সকাল সাড়ে ছটায়, আর একটা হচ্ছে সাড়ে আটটায়, দু টাইমে বাসটা ছাড়ে। আর ওই বাসে কোনো ভাড়া টাড়া কিচ্ছু লাগে না, পুরুষ বা মহিলা কোনো কিছু লাগে না, ওনারা শুধু পেশেন্টদেরকে নিয়ে যাওয়ার জন্যই ওই বাসটা ওখানে আসে। তো ওই টাইমেতে যদি গিয়ে পৌঁছেন তাহলে কিন্তু ওনারা একদম সোজা হসপিটালে নিয়ে চলে যাবেন।
ওটা ভেলোর বাস স্ট্যান্ডের পাশে দাঁড়ায়,
হ্যাঁ, ভেলোর বাস স্ট্যান্ডের পাশে রাস্তার উপরেতেই দাঁড়ায়। তো সেখানে আপনারা গেলে ওই বাসে উঠে পড়বেন, দেখবেন একদম নারায়ণী বড় বড় করে লেখা আছে বাসের সামনে। তো ওই বাসে গিয়ে উঠলে একদম হসপিটালের ভিতরেতে নিয়ে গিয়ে আপনাকে নামাবে।
এটা Narayani hospital and research centre, এটা হচ্ছে নাম।
আবার ফেরার, হ্যাঁ, আর আবার আপনারা ফেরার সময় তো সেম এরকম সাড়ে তিনটের সময় একটা, সাড়ে তিনটে না সাড়ে চারটের সময় একটা টাইম আছে, মানে আপনাকে আবার ওই বাস স্ট্যান্ডের কাছে নিয়ে এসে নামিয়ে দেবে। আর একটা সাড়ে ছটার সময় আছে, দু টাইম ওরা নিয়ে যায় আর দু টাইম নিয়ে আসে। এই হচ্ছে নারায়ণী হসপিটাল। এবার আপনাদের সুবিধা মতো আপনারা যারা যেতে চাইছেন, যারা বারবার করে জানতে চেয়েছেন যে ওখানে কিভাবে যাব, কিভাবে চিকিৎসা করাবো, অনেক রকম সমস্যা অনেক বন্ধুরাই বলেছে, তো তাদের জন্য আজকে ভিডিওটা। ঈশ্বরের কাছে সবসময় আমি চাইবো যে আমার বন্ধুরা সবাই যেন সবসময় ভালো থাকে এবং সুস্থ থাকে, কাউকে যেন ওই জায়গায় না যেতে হয়। অনেক কঠিন কঠিন সমস্যার জন্য আমাদেরকে ওখানে যেতে হয়, যেমন বর্ণিতাকে নিয়ে আমরা এমন একটা সিচুয়েশনের মধ্যে পড়েছিলাম যে আমাদেরকে ওখানে যেতে হয়েছে, ওর অপারেশন বারবার, সবটাই আপনারা জানেন, ভিডিওতে সবকিছু আপনাদেরকে বলেছি, দেখিয়েছি। তো আবার আমাদেরকে দু মাস পরে যেতে হবে। আর খরচ খরচার বিষয়টা রইলো, সেইটার ব্যাপারে ডিটেলসে চলুন বাড়িতে গিয়ে বলবো। একদম চারিদিক অন্ধকার হয়ে গেছে, আপনারা হয়তো আমাকে যে দেখতে পাচ্ছেন কতটা জানি না, কিন্তু এখানে পুরো অন্ধকার, চারিদিকে লাইটও জ্বেলে দিয়েছে। পাশেই একটা রাইস মিল আছে, সেখানেও পুরো লাইট জ্বেলে দিয়েছে, একটু ঘুরিয়ে দেখাও, অন্ধকার হয়ে গেছে। আর এখানটা দাঁড়াবো না, চলে যায়। দেখুন পুরো লাইট, আমরা যখন এলাম এসে দাঁড়ালাম তখন কিন্তু লাইট জ্বলেনি, এখন লাইট জ্বেলে দিয়েছে। এবার এরপরে আর জ্বলবে না।
ক্যামেরায় সব লাইট বাড়িয়ে দিয়েছি, তবে দেখা যাচ্ছে।
আর পুরো মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছি, কারণ এবার আমাদের যেতে হবে।
চলে এসো।
চলো।
বাড়িতে চলে এসেছি কিছুক্ষণ আগেই চাটা খেয়ে। আর একটা পয়েন্ট শুধুমাত্র আপনাদেরকে বলবো, আছে ছোটখাটো অনেক জিনিস আছে, তার মাঝখানে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো শুধু আপনাদেরকে বলছি। খরচ খরচার বিষয়টা বলি, আমি যেটা দেখলাম বা আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, কলকাতা বলুন বা আরও বিভিন্ন জায়গা দেশের যেগুলো আছে যেখানে ধরুন ভালো ট্রিটমেন্ট হয় বলে আমরা জানি, তুলনামূলকভাবে সিএমসিতে কিন্তু খরচ অনেকটা কম। এবার তার কিছু কারণ আছে যেগুলো আর কি চলতিভাবে যেগুলো শুনেছি, যেমন ধরুন খ্রিস্টান মেডিকেল কলেজ ওটা, তো ওখানে নাকি অনেক ডোনেশন হয়, যার জন্য ওখানের চার্জটা অনেকটা কম থাকে বিভিন্ন জায়গার থেকে। আমার ক্ষেত্রে আমি বলছি, আমাদের যে ধরুন অপারেশন যে হলো সেটা ধরুন তিন ডবল খরচা হতো যদি কলকাতায় বা ধরুন আরও দেশের বিভিন্ন যেগুলো নাম করা জায়গা সেই জায়গাগুলো করা হতো, যা খরচ হয়েছে তার তিন ডবল খরচ হতো। আমি দু তিন জায়গায় আর কি ইয়েটা নিয়েছিলাম, যে প্যাকেজটা ছিল হসপিটালে সেগুলো আমি নিয়েছিলাম, তো এরকম ব্যাপার। তাছাড়াও CMC হসপিটালে চিকিৎসা করানোর পর যেটা আমি জানতে পারলাম যে ওনাদের খরচ খরচাটা কেন কম হয়। এবার এই খরচ খরচা কমের জন্য না ওখানে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে সবসময়, প্রচুর পরিমাণে পেশেন্ট। আর ওনাদের ক্যাম্পাসটা এতটাই বড়, প্লাস ওনাদের আরেকটা ক্যাম্পাস আছে নতুন করে করেছে কয়েক বছর হচ্ছে, সেটা রানীপেট বলে। ভেলোরের যে CMC সেখান থেকে ওই রানীপেট বলে যে জায়গাটা, সেটা ওই পাঁচ সাত কিলোমিটার দূরে হবে। ওখানে যাওয়ার জন্য এখান থেকেই বাস টাসের সবকিছু ব্যবস্থা আছে, হসপিটালের ভেতর থেকেই যাওয়া যায়, বাইরে থেকেও যাওয়া যায়। এবার এত বড় ক্যাম্পাসেও এত রোগীর প্রেসার যে এনারা সামাল দিতে পারেন না। সিএমসির একটাই সমস্যা, সেটা হচ্ছে সময় নিয়ে ধৈর্য ধরে আসতে হবে। এমার্জেন্সি কেসের ক্ষেত্রে ওনারা প্রথমে প্রায়োরিটি দেন, কিন্তু যেগুলো আউটডোরে দেখানো বা যেগুলো ধরুন কিছুদিন পরেও অপারেশনটা হলে চলবে, এই ধরনের বিষয়গুলো আপনি যখন ওপিডিতে দেখাবেন না, তখন কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। যেটা ধরুন অ্যাপোলো বা অন্যান্য যে নাম করা যে জায়গাগুলো আছে, সেখানে অ্যাপোলোতে গেলে ধরুন যেটা দুদিন লাগবে, এখানে সেটা পাঁচ দিন লাগবে। কেন? কারণ প্রচুর পেশেন্টের চাপ, আপনাকে অনেক আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, গিয়েও অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়, সেক্ষেত্রে একটা রিস্ক হয়ে যায় যে পাবেন কি না। আপনি হয়তো ওখানে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট করাতে গেলেন, কিন্তু দেখা গেল যে আপনি পনেরো দিন পর ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন, সেক্ষেত্রে একটা বিরাট সমস্যা হয়ে দাঁড়াবে। যার জন্যই আর কি বলছি যে যদি পসিবল হয় আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করে যাওয়াটাই বেস্ট, যদি সিএমসিতে দেখাতে হয়। এবার খরচ খরচা ওনাদের কম নেওয়ার আর একটা আমি কারণ দেখলাম, বর্ণিতা যখন ভর্তি ছিল ওনারা না শুধুমাত্র পেশেন্টের জন্য ট্রিটমেন্টের জন্য যতটা ভালো পরিকাঠামো দরকার সেটা কিন্তু ওনারা দেন, সেই ইনফ্রাস্ট্রাকচার ওনাদের আছে, শুধু সেইটুকুই দেন। পেশেন্টের ফ্যামিলির জন্য বা আদার্স কোনো সুযোগ সুবিধা কিন্তু ওখানে নেই, যার জন্য ওখান থেকে মানে পেশেন্টের যে ট্রিটমেন্টটা সেটা প্রপার ওয়েতে সবচেয়ে ভালো মেশিনপত্র দিয়ে ভালো ডাক্তার সব কিছু অপারেশন সমস্ত কিছু ঠিকঠাক দেবে, কিন্তু পেশেন্টের বাড়ির লোকেদের জন্য বা ধরুন আদার্স যে ফ্যাসিলিটিগুলো মানে আমরা ভাবি এগুলো থাকলে ভালো হয়, সেগুলো কিন্তু কিচ্ছু ওখানে দেবে না, যার জন্যে খরচটা কি হয় অনেকটা কম হয়ে যায়। যেহেতু খরচটা কম হয় সেহেতু ইন্স্যুরেন্সের দিক থেকে হলেও সুবিধা, কারণ ধরুন হেলথ ইন্স্যুরেন্স কোম্পানিগুলো ওরাও কিন্তু প্রেফার করে যে এই হসপিটালে যদি ট্রিটমেন্ট হয় তাহলে সঠিক জেনুইন বিল হয়, উল্টোপাল্টা বেশি বিল হয় না, যার জন্য যারা ট্রিটমেন্ট এখানে করাবেন তাদের আর কি হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রেও একটু সুবিধা হয়। যে বিষয়গুলো আমার মাথায় এলো সেই বিষয়গুলো আপনাদেরকে বললাম। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তো আমাদের মেল আইডিতে মেল করতে পারেন, কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব যতটা সম্ভব আপনাদেরকে, যতটা আমি জানি ততটা আপনাদেরকে বলে সাহায্য করার। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। নমস্কার।